আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে। আজকে আপনাদেরকে একদম অফার প্রাইজের যে থ্রি পিসগুলো দেওয়া হয় প্রতিনিয়ত, সেই ডিজাইনগুলো আমাদের কিন্তু চলে এসেছে, একদম নতুন নতুন ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। কিন্তু আপনারা নিতে চাইলে কিন্তু চুপচাপ না ঘরে বসে থেকে জলদি ভিডিওটা দেখে কিন্তু আপনারা ঝটপট অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের নিত্য নতুন কালেকশন প্রতিনিয়ত একদম রিজনেবল প্রাইজের ভিতরে খুবই অফার প্রাইজের থ্রি পিসগুলো কিন্তু আমরা ঈদ উপলক্ষে, রোজা উপলক্ষে কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইজে কিন্তু দিয়ে দিচ্ছি। অনেক ভালো ভালো কালেকশনগুলো আপনারা কিন্তু পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইজে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুলে দেখানো হচ্ছে। দেখেন, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, আপনার মনের মতন পছন্দ ডিজাইনগুলো। আমরা আজকে প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি না, মাত্র দুটা ডিজাইন আপনাদেরকে চারটা কালার করে খুলে দেখাবো। দেখেন, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, অবশ্যই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে। খুবই সুন্দর, একদম 100% কটন, পাক্কা 5 হাত ওড়না, সালোয়ার কাপড়টা আপনি 2.5 গজ পেয়ে যাবেন। জামার ঝুল আপনার সর্বনিম্ন 45 থেকে 48 ইঞ্চি ঝুল পেয়ে যাবেন। দেখেন, যত মোটা হেলদি মোটা লম্বা মানুষ হন না কেন, সবার গায়ে কিন্তু এগুলো আপনাদের একদম পারফেক্ট হবে। খুবই সুন্দর গোল জামা কেউ যদি বানাতে চান তাও কিন্তু বানাতে পারবেন। কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। সর্বনিম্ন 4 পিস নিতে হবে, 4 কালারের, 4 কালারের 4 পিস নিতে হবে, কেউ মিস করবেন না। আপনাদের প্রাইস কিন্তু অফার প্রাইস কিন্তু এগুলা কিন্তু 800-900 টাকা রেটের থ্রি পিস মাত্র কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো অফার প্রাইসে মাত্র 500 টাকা দিয়ে। মাত্র 500 টাকা দিয়ে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন। কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রথমে যে ডিজাইনটা দেখানো হলো ওটার 4টা কালার হবে। এই যে এইটা একটা ডিজাইন দেখানো হচ্ছে, এই ডিজাইনটার আপনার 4টা কালার পেয়ে যাবেন। ওড়নাগুলো দেখেন, বিশাল বড় বড় ওড়না, একদম ফুল 5 হাত পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে 100% রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। খুব সুন্দর 4টা করে কালার পেয়ে যাবেন একদম আপনার পছন্দের যে ড্রেসগুলো। সারা বাংলাদেশে কিন্তু আমরা পাইকারি হোলসেল দিয়ে থাকি, অবশ্যই কেউ মিস করবেন না। যারা বিক্রির জন্য নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আপনার যত পিস নেবেন আপনাদের কিন্তু দেওয়া যাবে। দেখেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি এবং মনে করেন যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিন্তু আমরা আপনাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে থাকি। কেউ মিস করবেন না, তাই দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাইলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে এবং স্ক্রিনশট আপনারা ভিডিও কল দিয়েও কিন্তু দেখে নিতে পারবেন। আপনার ভিডিও কল দিয়েও প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু দেখে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের প্রোডাক্টগুলো কেমন, আমাদের প্রোডাক্টগুলো কেমন, এবং আমাদেরকে একটু জানাবেন যে আমাদের প্রাইসগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা কেউ মিস করবেন না, দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন আপনার পছন্দের ড্রেসগুলো নেওয়ার জন্য। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। একদম 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সর্বনিম্ন 4 পিস নিতে হবে, 4 কালারের 4 পিস, একদম পাইকারি হোলসেল প্রাইস। 4 কালারের 4 পিস নিয়ে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আজকে আপনাদেরকে জাস্ট দুটা ডিজাইন আমরা খুলে দেখাইছি। মাত্র 500 টাকা ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখেন অনেকগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন কিন্তু। আজকে এ পর্যন্ত ভিডিও, কিন্তু পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার যা আপনার পছন্দের ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে।